এই গত 2 দিন আগের ঘটনা মনে আপনারা দেখছেন,
এই গত দুদিন আগের ঘটনা মনে আপনারা দেখছেন,
2 দিন আগের ঘটনা মনে হয় আপনারা দেখছেন যে আপন ভাই আপন ভাই আপন ভাইয়ের চোখ উপড়ে ফেলতেছে, জ্যান্ত মানুষ আপন ভাই আপন ভাইয়ের চোখ উপড়ে ফেলছে সম্পদের জন্য।
আপনারা দেখছেন আপন ভাই আপন ভাইয়ের চোখ জ্যান্ত মানুষ, ভাই আপন ভাইয়ের চোখ উপড়ে ফেলছে সম্পদের জন্য।
আশ্চর্য ঘটনা।
আশ্চর্য ঘটনা।
ভালোবাসার মানুষ যদি একটু আঘাত দেয়, স্বার্থে যদি একটু আঘাত দেয়,
ভালোবাসার মানুষ একটু আঘাত দেয়, স্বার্থ যদি একটু আঘাত দেয়,
স্বার্থে যদি একটু আঘাত লাগে, যত আপনই হোক যদি একটু আঘাত লাগে, সাথে সাথে রূপ চেঞ্জ।
একটু আঘাত লাগে, যত আপনই হোক, যদি একটু আঘাত সাথে সাথে রূপ চেঞ্জ।
সম্পদের কারণে ভাই ভাইয়ের চোখ উপড়ে ফেলছে।
সম্পদের কারণে ভাই ভাইয়ের চোখ উপড়ে ফেলছে।
আপনি ভিডিওটা যারা দেখছেন, গাওটা শির উঠে গেছে আমার, যে 3-4 জনে হাত পাও চাইবা ধরছে আর দুই ভাই চোখ উপড়াইতেছে।
আপনি ভিডিওটা যারা গাওটা শির উঠে গেছে আমার, তিন চার জনে হাত পা চোখ উপড়ে।
আরে আশ্চর্য, জাহেলি চোখ নিজের চোখে দেখতেছে এগুলা।
আশ্চর্য, জাহেলি চোখ নিজের চোখে দেখতেছে এগুলো।
এজন্য সন্তানকে সুশিক্ষা দেওয়া জরুরি, সন্তানকে দিন শিক্ষা দেওয়া জরুরি।
এই জন্য সন্তানকে সুশিক্ষা দেওয়া জরুরি, সন্তানকে দিন শিক্ষা দেওয়া জরুরি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগান যেই মাদ্রাসায় যেই সন্তানটাকে পড়াইবেন, যেই সন্তানটাকে মাদ্রাসায় পড়াইবেন, আলেম বানাইবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই সন্তানটাকে নূরের মুকুট দেওয়া হবে, ওই সন্তানটার মা বাবাকে নূরের মুকুট দেওয়া হবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগান যেই মাদ্রাসায় যে সন্তানটাকে পড়াইবেন, যেই সন্তানটাকে মাদ্রাসায় পড়াইবেন, আলেম বানাইবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই সন্তানটাকে নূরের মুকুট দেওয়া হবে, ওই সন্তানটার মা বাবা নূরের মুকুট দেওয়া হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেমন মুকুটের পাওয়ার, ওই মুকুটের পাওয়ার কেমন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেমন মুকুটের পাওয়ার, ওই মুকুটের পাওয়ার কেমন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই হাফিজ কোরআন সন্তানের মা বাবার মাথার মুকুটের এত পাওয়ার, বলে সূর্যটারে যদি আসমান থেকে সূর্যটারে যদি আইনা একটা ঘরের মধ্যে লাগাই দেওয়া হয়, ওই ঘরটার মধ্যে যেই পরিমাণ আলো হবে, ওই হাফিজ কোরআনের মা বাবার মাথার মুকুটের পাওয়ার হাশর ময়দানে তার চেয়ে কোটি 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 গুণে আরও বেশি আলোকিত হয়ে যাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই হাফিজ কোরআন সন্তানের মা বাবার মাথার মুকুটের এত পাওয়ার, যদি আসমান থেকে সূর্যটারে যদি আইনা একটা ঘরের মধ্যে লাগাই দেওয়া হয়, ওই ঘরটার মধ্যে যেই পরিমাণ আলো হবে, ওই হাফিজ কোরআনের মা বাবার মাথার মুকুটের পাওয়ার হাসর ময়দানে তার চেয়ে কোটি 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 গুণে আরো বেশি আলোকিত হয়ে যাবে।
তাহলে একটা সন্তানকে আলেম বানাইবেন তো ইনশাআল্লাহ।
একটা সন্তানকে আলেম বানাইবেন তো ইনশাআল্লাহ।
যাদের সন্তান নাই আপনারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, মাদ্রাসা যে সকল যাদের সন্তান পড়ালেখা করে এদেরকে আদর করবেন, স্নেহ করবেন, এদেরকে মাঝে মধ্যে হাদিয়ে দিবেন, চকলেট কিনে দিবেন।
যাদের সন্তান নাই মাদ্রাসার সম্পর্ক রাখবেন, মাদ্রাসা যে সকল যাদের সন্তান পড়ালেখা করে এদেরকে আদর করবেন, স্নেহ করবেন, মাঝে মধ্যে হাদিয়ে দিবেন, চকলেট কিনে দিবেন।
ওই সন্তান না থাকার কারণে, যে সন্তান থাকলে যে ফজিলত পাইতেন, সন্তান আলেম হলে যে ফজিলত পাইতেন, আপনি এই মাদ্রাসার সাথে ছাত্রদের মহব্বত করার কারণে, ছাত্রদেরকে কিছু হাদিয়ে দেওয়ার কারণে, তাদেরকে আনন্দ দেওয়ার কারণে, কসম খোদার আপনি আলেম বানায় যে ফজিলত পাইতেন, এই সন্তানদেরকে মহব্বত করার কারণে আপনি সেম সেই আমলে পাবেন, সেই সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওই সন্তান না থাকার কারণে যে সন্তান থাকলে যে ফজিলত পাইতেন, সন্তান আলেম হলে যে ফজিলত পাইতেন, আপনি এই মাদ্রাসার সাথে ছাত্রদের মহব্বত করার কারণে, মাদ্রাসাকে কিছু হাদিয়ে দেওয়ার কারণে, তাদেরকে আনন্দ দেওয়ার কারণে, কসম খোদা আলেম বানায় যে ফজিলত পাইতেন, এই সন্তানদেরকে মহব্বত করার কারণে আপনি সেম সেই আমলে পাবেন, সেই সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এজন্য আমরা চেষ্টা করব সকলেই একজন সন্তান হলেও আমরা মাদ্রাসায় পড়াবার।
এই জন্য আমরা চেষ্টা করবো সকলেই একজন সন্তান হলেও আমরা মাদ্রাসায় পড়াবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বসা, জিবরাইল আমিন সহ বসা, হঠাৎ করে একটা আওয়াজ হইল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বসা, জিবরাইল আমিন সহ বসা, হঠাৎ করে একটা আওয়াজ হলো।
আওয়াজ ধরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকাইলেন।
আওয়াজ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকাইলেন।
আসমানের দিকে তাকানোর পর জিবরাইল আমিনকে বলতেছে, ও জিবরাইল, আসমান থেকে এখন কি আর কিসের আওয়াজ আসলো?
আসমানের দিকে তাকানোর পর জিবরাইল আমিনকে বলতেছে, জিবরাইল, আসমান কি আর কিসের আওয়াজ আসলো?
জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, পয়গম্বর, আসমান থেকে সবে মাত্র একটা দরজা খোলা হলো, যেই দরজাটা আগে কখনো খোলা হয় নাই।
জিবরাইল আমিন ডাক দিয়ে পয়গম্বর, আসমান থেকে সবে মাত্র একটা দরজা খোলা হলো, যেই দরজা খোলা হয়
নবী বলেন, জিব্রাইল, এই দরওয়াজাটা আজকে খোলা হলো, এমন কি কারণে, এমন কি ঘটতে যাবে আজকে, কেন এই দরওয়াজাটা খোলা হলো? জিব্রাইল বলে, পয়গম্বর, কিছুক্ষণ পর আপনি দেখতে পাইবেন এই দরওয়াজাটা কেন খোলা হলো। হঠাৎ করে দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা আমার রাসূলের সামনে এসে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পর আমার রাসূল জিগায়, ও ফেরেশতা, আপনি কেন আমার সামনে এসে হাজির হইলেন? ফেরেশতা ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার সামনে আমি দুইটা নূরের সংবাদ নিয়ে আসলাম। দুইটা নূরের সংবাদ। বলে, কি নূরের সংবাদ? একটা হলো সূরাতুল ফাতিহা, দুই নাম্বার হলো সূরা বাকারার শেষের অংশগুলা। আল্লাহ নবী বলেন, এগুলা দিয়ে আমার কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলা কি ফজিলত, কি উপকার, কেন নিয়ে আসছেন? ওই ফেরেশতা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, যে সকল মানুষের সন্তানগুলা নষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, যে সকল সন্তানগুলা অসুস্থ হয়ে যায়, যে সকল মানুষগুলা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়, এই সূরা ফাতিহা এবং সূরা বাকারার এই শেষের অংশগুলা যদি কোনো বান্দা বান্দি তিলাওয়াত করে, যদি পানির মধ্যে যদি দম করে পানিটা পান করে, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত রোগ বালা মুসিবত নিমিষেই ধ্বংস করে দেয়। এজন্য সূরা ফাতিহার মধ্যে শেফা রয়েছে। সূরা ফাতিহার আমল করার চেষ্টা করবেন। সূরা বাকারার শেষ তিন আয়াতগুলা, কুল্লাউ কানাল বাহরু মিদাতাল লিকালিমাত রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হাফিজ সাহেবরা আছেন, ওদের থেকে জেনে নেবেন সূরা বাকারার শেষ আয়াতগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সন্তানকে দিনদার বানানোর তৌফিক দেন, সকলে বলেন আমিন। আমাদের সবাইকে রাসূলের প্রতি দুরূদ পাঠ করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। বন্ধুবর, আপনাদের এখানের হুজুর মাওলানা আলাউদ্দিন সাইদি সাহেব, আমরা একই সাথে পড়ালেখা করছি, আমরা একই ক্লাসমেট এবং কি আমরা একই পাশাপাশি এলাকার। সেই ছোটোবেলা থেকে আমরা একই সাথে বড় হয়েছি, একই সাথে পড়ালেখা করছি। তো ওনার মাধ্যমে আসা, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সমস্ত প্রকার পাপ অন্যায় থেকে হেফাজত করে, সকল প্রকার বিপদ আপদ থেকে যেন হেফাজত করে। এবং আমিও দোয়া করি আপনাদের এই মাদ্রাসা, এই মার্কাজ, দিনী মার্কাজ, এত সুন্দর পরিবেশ আমি কোথাও দেখি নাই। ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে কবুল করেন এবং আপনাদের এই হুজুরকে যেন কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।